আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাসপোর্ট নতুন করে তৈরি করতে বা পাসপোর্ট নবায়ন করতে কোনো পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন পড়বে না। তো এই নোটিশটি খুবই দ্রুত প্রকাশিত হবে। তো আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে একটি বৈঠক হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং সেই বৈঠকে নাসিরউদ্দিন গনি তিনি বলেন যে পাসপোর্ট আপনার ভেরিফিকেশনে কিংবা পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে কোনো আপনার পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই। তো আমরা সকলেই জানি যে একটি মাত্র যদি এনআইডি কার্ড থাকে, জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধন যদি থাকে কোনো ব্যক্তির বাংলাদেশে, তো সেই ক্ষেত্রে সেটি দিয়েই সে চাইলে তার পাসপোর্টটি তৈরি করতে পারে। তো সেই ক্ষেত্রে তার অন্য কোনো হয়রানির শিকার হতে হবে না। তো এই বিষয়গুলোই আপনারা মাথায় রাখবেন যে এখন থেকে নতুন যেই নিয়ম চালু করেছে সেই নিয়মের মধ্যে আপনার পুলিশ ভেরিফিকেশনের আপনার কোনো প্রয়োজন পড়বে না পাসপোর্ট নতুন করে তৈরি করতে। তো এটি এখন পর্যন্ত সম্পূর্ণ ডিক্লারেশন আসেনি, এই বিষয় নিয়ে কথা চলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক হয়েছে এবং পরবর্তীতে আরও একটি বৈঠক হবে। সেই বৈঠকের মধ্যে আপনার পুলিশ কর্মকর্তা সহ সকল ও যেই লোক রয়েছে তারা থাকবে এবং সেই বৈঠকের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে যে যদি কোনো ব্যক্তির যদি বাংলাদেশের জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড থাকে, তো সেক্ষেত্রে এই দুটি যদি থাকে এবং এই দুটি যদি সঠিক থাকে সেক্ষেত্রে সে পাসপোর্ট তৈরি করতে পারবে এবং পাসপোর্ট নবায়ন করতে পারবে। তো আগে যেমন আপনার পুলিশ ভেরিফিকেশনে নানান সমস্যা দেখা দিত, পুলিশ ভেরিফিকেশনে অনেক সময় দেখা যেত যে রিজেক্ট হলে আমাদের পাসপোর্টটি আমরা পেতাম না। তো এখন কিন্তু সেই জটিলতাটি কেটে যাচ্ছে। তো এটি একটি সুখবর এবং এটি খুব দ্রুত কার্যকর হবে আমরা আশা করছি। তো যখনই আপনার এটি কার্যকর হবে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।